সৃষ্টি এবং স্রষ্টা ইউটিউব চ্যানেল থেকে সকল বন্ধুদের স্বাগতম, শুভাকাঙ্ক্ষীদের স্বাগতম। আজকের যে ভিডিওটা একটু চিন্তান্বিত, তাই ভিডিওটা বানাচ্ছি। আশা করি সকলেই দর্শন করবেন এবং মতামত জানাবেন এবং আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আসুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। আমাদের যে বর্তমান সৃষ্টি, সেই সৃষ্টিতে কতই না বিপর্যয়, কতই না ঘটনা ঘটে যাচ্ছে। সেই হেতু বর্তমান যে সময়টা, এই সময়টা সার্বিক দিকেই আমরা কিন্তু ভালো নেই। বলবেন কেন ভালো নেই? দেশে রাজনৈতিক অস্থিরতা, দ্রব্যমূল্যেরও ঊর্ধ্বগতি, যারা সাধারণ খেটে খাওয়া মানুষ আছে তাদের জীবন ধারণ খুব কষ্টের হয়ে গেছে এবং এর মধ্যে নতুন করে শঙ্কার বিষয় সৃষ্টি হয়েছে, সেটা হচ্ছে নিয়ন্ত্রণহীন, কেউ নিয়ন্ত্রণ যেটা করতে পারবে না সেটা ভূমিকম্প। এই তো দুদিন আগে কঠিন ভূমিকম্প হয়ে গেল, তারপরের দিন তিনবার হয়েছে, আবার আজকেও তিনটার কিছু পরে আজকে আবার ভূমিকম্প হয়েছে। কিন্তু এর মধ্যেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মানুষের চিন্তা চেতনার কোনো পরিবর্তন হয়নি। উদ্ভট কথাবার্তা এবং ব্যক্তি স্বার্থের জন্য আমাদের যে কাজগুলো আমরা সেগুলো প্রতিনিয়ত খুব করে যাচ্ছি। আমাদের যে বর্তমান দেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট, সেখানে গেলেও আমরা দেখি বিভিন্ন রাজনীতিবিদগণ বিভিন্নভাবে যে সমস্ত কথা বলছেন, এগুলো আসলে জ্ঞানী লোকরা এগুলো সমর্থন করছে না। তো সেই হেতু আমরা যেন কেমন হয়ে গেলাম না, স্বার্থের কাছে, ক্ষমতার কাছে যেন আমরা কেমন হয়ে গেছি। যে কথাগুলো বলছে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই, অনেক রাজনীতিবিদরাই বলছেন কথাগুলো, সেগুলো আসলে সত্যিকারেই মানুষের কাছে গ্রহণযোগ্য না, মানুষে বিভিন্ন প্রকারের কমেন্টও করে যাচ্ছে। সেই কমেন্টগুলো আসলে ভালো লাগে না দেখলে, এবং যেনারা বলেন তেনাদের কাছে ভালো লাগে কিনা জানি না। তো সব মিলিয়ে আমরা ভালো নেই, আমাদের দেশে আমরা ভালো নেই। একেতে দেশের রাজনৈতিক অস্থিরতা তো আছেই, সাথে যে প্রাকৃতিক যে দুর্যোগ, ভয়ানক দুর্যোগ, সেটা মাঝে মাঝে হানা দিচ্ছে। তারপরেও কিন্তু আমাদের জীবন চালাতে হবে, জীবন চলতে হবে। সবাই যেন আমরা সাবধানে চলাফেরা করি এবং আমরা যেন চেষ্টা করি যে এই সময়টাতে কেউ যেন কারোর সাথে দ্বন্দ্বে লিপ্ত না হই এবং আমরা যে কথা বলি সেই কথা বলার মাধ্যমে যেন কোনো রকম ভুল ত্রুটিগুলো যেন না হয়। যদি ভুল ত্রুটিগুলো হয় তাহলেই কিন্তু আবার নতুন করে সমস্যার সৃষ্টি হয়ে যায়। সেহেতু সকল বন্ধুদের কাছে আমার সবিনয় নিবেদন থাকবে, শান্তভাবে চলুন, ঝামেলা এড়িয়ে চলার চেষ্টা করুন। কারণ বর্তমান যে এমন একটা সময়, কার সাথে কখন কোন বিষয়ে ঝামেলা লেগে যাবে সেটা আপনি বলতে পারবেন না। প্রতিনিয়ত এগুলো হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় কিছু আসে আর সিংহভাগই তো আসে না। তো কাজেই আমরা যেন সবাই একটু সংযত হয়ে চলি এবং যতটুকু কম কথা বলা যায় এই সময় সেটাই ভালো। তো যাই হোক, সবাই সুন্দর থাকবেন, সবাই ভালো থাকবেন, সবার জন্য কুশল কামনা রইল। আমার এই কথাগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে আবারও বলছি, একটু হাতে টাচ দিয়ে সাবস্ক্রাইবটা করে যাবেন নতুন নতুন ভিডিও পেতে। আমি সাধারণত এই সৃষ্টি এবং স্রষ্টা এই বিষয়গুলো নিয়ে কথা বলে থাকি। দেখবেন বিভিন্ন সময় সৃষ্টিতে যা কিছু আছে, সবজি, প্রাকৃতিক যে বিষয়, এগুনাকে নিয়ে আমি সিংহভাগ সময় কথা বলে থাকি। এবং আপনাদের মতামতের অপেক্ষায়, যদি কোনো নতুন কিছু জানার জন্য কেউ আমাকে বলেন, আমি চেষ্টা করব সংগ্রহ করে সে কথাগুলো বলার জন্য। সবাই ভালো থাকবেন, সবাই সুন্দর থাকবেন। শুভকামনা রইল। স্বাগতম।